আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। সম্মানিত বন্ধুগণ, আমরা অর্গানিক ফুড নিয়ে কাজ করছি। অর্গানিক ফুডের ক্ষেত্রে আমরা ওষুধের বিকল্প হিসেবে যে পণ্যগুলো আমরা ব্যবহার করে থাকি, অ্যালার্জির সমস্যার জন্য আমাদের কাছে স্পেশাল অ্যালার্জি কেয়ার রয়েছে। এখানে এক একটা বয়মের মধ্যে, কৌটার মধ্যে 250 পিস করে বড়ি রয়েছে, যেটা 2 মাস হবে, অর্থাৎ 2 মাসের ফুল কোর্স একটা বড়িতে এক কৌটায় যথেষ্ট। ইনশাল্লাহ এক কৌটা খেলেই আপনার অ্যালার্জি জন্য খুব ভালো উপকার আপনি পাবেন। এখানে এই যে রয়েছে, চুলকানি অ্যালার্জি দূর করে, রক্ত অ্যালার্জি দূর করে, দাউদজনিত সমস্যা, কোল্ড অ্যালার্জি দূর করে, হাঁচি কাশিজনিত সকল অ্যালার্জি দূর করে। দুইটা করে খেতে হবে, সকালে দুইটা, রাত্রে দুইটা, দৈনিক চারটা করে, 250 পিস রয়েছে। অ্যালার্জির জন্য আমাদের কাছ থেকে এটা আপনারা নিতে পারেন। তারপর যাদের হার্টের সমস্যা আছে, হার্টের জন্য আমাদের আইটেম রয়েছে আপনার হার্টের যত্নে অর্জুন হার্ট কেয়ার। এটা তৈরি করা হয়েছে তাও চারটি উপাদান দিয়ে, অর্জুন গাছের ছাল, রোজেলা, দারচিনি, গোলাপ ফুল, এই চারটা দিয়ে তৈরি করা হয়েছে। এটা মাত্র 700 টাকা দাম। আপনার এখানে রয়েছে 500 গ্রাম, 400 গ্রাম, 400 গ্রামের দাম 700 টাকা। এটাও খাওয়ার নিয়ম রয়েছে, এখানে লেখা আছে 5 গ্রাম বা 1 চা চামচ পাউডার এক গ্লাস রাতে পানিতে ভিজিয়ে রেখে সকালে শুধু পানি খেতে হবে আর কি সকালে। এটা অর্থাৎ ভালো করে ভিজিয়ে রাখবেন, ভিজিয়ে রাখার পরে নিচে জমে যাবে, তারপরে এটা পানিটা খেতে হবে। এটা হার্টের জন্য, যাদের হার্টের সমস্যা, হার্টের ব্লক আছে অনেকের, তারপরে আপনার হার্ট দুর্বল যাদের, এদের জন্য এটা খুব ভালো কাজ করে। তারপরে আমাদের যাদের পেটের সমস্যা, পেটে গোলযোগ, তারপরে পায়খানা ক্লিয়ার হয় না, তারা এই গিল আ এটা খেতে পারেন। এই গিল আটা এটা আপনার রক্তের খারাপ কোলেস্টেরল কমায়, ওজন কমাতে সহায়তা করে, হজম শক্তি বৃদ্ধি করে, পেটের সমস্যার জন্য এটা রয়েছে। তারপরে যে সোনা পাতাটা রয়েছে, সজনে পাতাটা রয়েছে, মানে পেট ক্লিয়ার রাখার জন্য, তারপরে গ্যাস্ট্রিক মুক্ত থাকার জন্য, তারপরে এই যে মেথি গুঁড়া আছে পেট ক্লিয়ার রাখার জন্য। শারীরিক শক্তি বৃদ্ধি করার জন্য আমাদের কাছে অনেকগুলো আছে, শতমূল আছে, অশ্বগন্ধা আছে, এগুলো শারীরিক শক্তি, আলকুশি আছে, শারীরিক শক্তি বৃদ্ধি করবে, তালমূল গুঁড়ো আছে, শারীরিক শক্তি বৃদ্ধি করবে। হ্যাঁ, ত্রিফলা আপনারা জানেন, এখানে বয়রা হর্তুকি দ্বারা এটা তৈরি রয়েছে। হ্যাঁ, আপনার আমলকি, বয়রা হর্তুকি তিনটা দ্বারা। এটা যাদের মুখে খাবার রুচি কম, হ্যাঁ, তারা এটা খেতে পারে, ইনশাল্লাহ খাবার রুচি ফিরবে।
দৈনিক 1 চা চামচ করে। পুদিনা পাতা, এটাও কিন্তু খুব ভালো একটা উপকারী, আপনারা জানেন। এটাও শরীরের আপনার পেটের ফিরায় কাজ করে, হজম শক্তি বাড়ায়, চা খেলে মাথা ব্যথা কমায়, ব্রণ তৈলাক্ত ভাব দূর করে, বিশেষ করে পেটের জন্য খুব ভালো উপকারী এবং গ্যাস দূর করে এই পুদিনা পাতা, এটাও খেতে পারে ইনশাআল্লাহ। আমাদের কাছে আপনার পেটের সমস্যার জন্য, গ্যাস্ট্রিকের সমস্যার জন্য, শারীরিক শক্তি বৃদ্ধির জন্য এই বিষয়গুলো যদি আমাদের কাছ থেকে নিয়ে আপনি ব্যবহার করেন ইনশাআল্লাহ খুব ভালো উপকার পাবেন। কাঁচা হলুদের গুঁড়া আছে, কাঁচা হলুদ, এটা আপনার রূপচর্চায় ব্যবহার করা হয়। তারপরে লিভারের জন্য ভালো উপকার কিন্তু, এই যে লিভার পরিষ্কার রাখতে সহায়তা করে। অর্থাৎ দৈনিক যদি আপনি 1 চামচ করে এখানে এই কাঁচা হলুদটা খান ইনশাআল্লাহ আশা করি আপনার লিভারের যে সমস্যাটা এটা দূর হবে। খুবই স্বল্প মূল্য এগুলো কিন্তু, দাম বেশি না, 200 টাকা প্রাইস, আমরা মাত্র 150 টাকায় বিক্রি করি। হ্যাঁ, এটা একটা এক মাস চলে যাবে। এই যে ভেষজ অনেকগুলো আইটেম আমাদের কাছে কিন্তু আছে, আরও তেঁতুল বীজ গুঁড়া আছে, গোলমরিচ গুঁড়া আছে, হালুয়া কিন্তু আমাদের কাছে আছে। এই যে হালুয়াটা, এখানে 500 গ্রাম হালুয়া মাত্র 700 টাকা দাম। এটা এই যে লেখা আছে উপকারিতা, শারীরিক শক্তি বৃদ্ধি সাহায্য করে, হ্যাঁ, দ্রুত বীর্যপাত, লিঙ্গ শৈথিল্য ইত্যাদি দূর করে, শারীরিক বৃদ্ধি, শুক্রাণু বৃদ্ধি, হ্যাঁ, এগুলো উপকার আছে। 1 চা চামচ করে প্রতিদিন সকালে একবার, সকালে এটা শুধু 1 চা চামচ করে আধা কেজি, হ্যাঁ, এটা নিয়ে ইনশাআল্লাহ খেতে পারেন, খুব ভালো উপকারী একটা প্রোডাক্ট এটা। আরও বিভিন্ন ভেষজ আইটেম আছে, সমস্যা অনুযায়ী ইনশাআল্লাহ আমরা এটা দিয়ে থাকি ভেষজ আইটেমগুলো, আপনারা ভেষজ আইটেমগুলো আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন।